আজকে একজনের সাথে হয়েছে, আজকে আর আমি পারবো না রনি।
আপনার বাসার কাছে দাঁড়ায় আছি, যদি আজকে না দেন তাহলে আপনার হাজবেন্ডকে ওই ভিডিওটা দিয়ে দিব।
তুমি কালকে আসো, আজকে আমার ননদের হাজবেন্ডের সাথে হয়েছে, এক রাতে দুজনের সাথে কেমনে?
আপনার ননদের হাজবেন্ড ফিরি ফিরি পাবে আর আমি আপনার বাড়ির পাশের দেবর, আমি পাবো না?
তোমার কি খুব ইচ্ছা করতেছে? আসতেই হবে তোমাকে?
বন্ধুরা, একজন প্রবাসীর স্ত্রী খালেদা ভাবি, উনি ওনার ননদের হাজবেন্ডের সাথে কি এমন সম্পর্ক তৈরি করলো যে সম্পর্ক দেখে ফেলে পাশের বাড়ির দেবর রনি। দেখার পর রনি খালেদা ভাবির কাছে কি চায় সম্পূর্ণ ভিডিওটা দেখলে সব কিছু বুঝতে পারবেন। বন্ধুরা, ভিডিওটা স্কিপ করবেন না, সম্পূর্ণ ভিডিওটা দেখুন, আশা করি আপনাদের কাছে ভালো লাগবে।
আজকে একজনের সাথে হয়েছে, আজকে আর আমি পারবো না রনি।
আপনার বাসার কাছে দাঁড়ায় আছি, যদি আজকে না দেন তাহলে আপনার হাজবেন্ডকে ওই ভিডিওটা দিয়ে দিব।
তুমি কালকে আসো, আজকে আমার ননদের হাজবেন্ডের সাথে হয়েছে, এক রাতে দুজনের সাথে কেমনে?
আপনার ননদের হাজবেন্ড ফিরি ফিরি পাবে আর আমি আপনার বাড়ির পাশের দেবর, আমি পাবো না?
তোমার কি খুব ইচ্ছা করতেছে? আসতেই হবে তোমাকে? হ্যালো,
হ্যাঁ খালেদা আপা,
হ্যাঁ রনি, এত রাত্রে ফোন দিয়েছো কেন?
ফোন দিয়েছিলাম যে আপনারা কি করতেছেন?
আপনারা মানে? আমার রুমে আমি একা, আপনারা কোথায় পাইলাম?
আপনারাই তো, আপনার রুমে কে ছিল এতক্ষণ?
কই কেউ না তো, আমি শুধু একা।
আপনি আমার সাথে মিথ্যা কথা কন?
আরে রনি, তুমি কি বলো এগুলো? এত রাত্রি ফোন দিয়ে কি কথা বলো? আমি তো শুধু একা আমার রুমে।
আপনার রুমে তো একজন ছিল, আপনার হাজবেন্ড প্রবাসে থাকে না?
আমার হাজবেন্ড প্রবাসে, তুমি তোমার বাসায়, আমার রুমে কি আছে তুমি কিভাবে জানো?
আমি তো কতদিন যাবৎ ডিউটি দিতেছি যে আপনার রুমে কে আসে কে যায়। আপনি, আপনার হাজবেন্ড প্রবাসে থাকে আর আপনি এসব করে বেড়ান।
কোথায় আমি কি করে বেরলাম রনি? আমি তো আমার জায়গা ঠিক আছে। তুমি কিসের ডিউটি করো আমার বাসায়?
আচ্ছা, আপনার ননদের হাজবেন্ডের সাথে আপনার কি সম্পর্ক?
ও তাই, সে আমার ননদের হাজবেন্ড, আমি তার ভাবি, এইভাবে সম্পর্ক আমাদের।
এত রাত্রে আপনার বাসা থেকে আপনার ননদের হাজবেন্ড বাহির হয়ে গেল, কি করলেন এতক্ষণ?
রনি, তুমি এটা কি বলছো? আমার ননদের হাজবেন্ড আমার বাসা থেকে গেল, তুমি কিভাবে দেখলা?
আমি সমস্ত কিছুই দেখছি, কখন আসছে, কি করছে, কখন চলে গেছে, সমস্ত কিছু আমি দেখছি, বুঝতে পেরেছেন?
তুমি কি সত্য করে বলছো না আমার সঙ্গে দুষ্টামি করতেছো?
আপনার সাথে আমি দুষ্টামি করবো কেন?
আমি তোমার ভাবি, দুষ্টামি করতে পারো।
এসব বিষয় নিয়ে কি কেউ দুষ্ট মনে করে?
আচ্ছা যাই হোক, তুমি কি দেখছো বলো?
আপনার ননদের হাজবেন্ড এসে যা করেছে সমস্ত কিছু আমি দেখছি।
কিছুই হয় নাই, সে আসছিল একটা দরকারে চলে গেছে।
আপনি কি আমার কাছে স্বীকার করবেন?
তুমি কি দেখছো আর আমি তোমার কাছে কি স্বীকার করবো রনি?
মানে
কারণ আমি তার ভাবি, সে আমার কাছে আসতে পারে, আসছিল চলে গেছে।
হাজবেন্ড এবং ওয়াইফের সাথে যে কাজগুলো হয়, আপনি আপনার ননদের হাজবেন্ডের সাথে এগুলো করেছেন।
কি রনি, তুমি কি বলছো এগুলো? তুমি তুমি কি করে জানলে যে তার সাথে?
আমার কাছে ভিডিও আছে, আপনারা যা করছেন এতক্ষণ আমি চুপি চুপি বসে আপনার জানালার এদিক দিয়ে ভিডিও করেছি, বুঝতে পেরেছেন? ঘরের লাইটটাও তো অফ করেন নাই।
হ্যাঁ, লাইট অফ করে নাই। তার মানে তুমি আমার জানালার সাইডে দাঁড়াইছিলা?
হ্যাঁ, আপনার জানালার সাইডে দাঁড়িয়েছিলাম সমস্ত কিছু দেখতে।
তার মানে তুমি আমার এগুলো ভিডিও করছো?
করবো না কেন? এখন তো আমি আপনার হাজবেন্ডের কাছে ভিডিও দিয়ে দিব।
না রনি, তুমি যা দেখছো সবই সত্য, কিন্তু তোমার ভাইকে এই বিষয়টা কখনো জানাবে না তুমি।
আচ্ছা, আগে কোন তো আপনাদের এরকম সম্পর্ক কতদিন হলো?
আজকেই ফার্স্ট, আগে কখনো আসে নাই।
আমি তো আরো 5-7 দিন দেখেছি যে আপনার বাসা থেকে আপনার ননদের হাজবেন্ড চলে যাচ্ছে।
না, উনি আমার বাসায় আসে, কিন্তু আজকে যে কাজটা হলো এই কাজটা আজকেই প্রথম, আগে কখনো হয় নাই।
আরো অনেকবার হয়েছে, কিন্তু আমি ভিডিও করি নাই, আজকে ভিডিও করছি, বুঝতে পেরেছেন?
হ্যাঁ, আজকে তুমি দেখছো এই কারণে বলছো যে আরো কয়েকবার হয়েছে, আগে কখনো হয় নাই এগুলো, শুধু আজকে হয়েছে।
ও, আপনি যেভাবে কথা বলতেছেন যখন আপনাদের কোনো কিছুই হয়নি, আপনার এত সাহস কেমনে?
রনি দেখো, তুমি যেহেতু সব জানো, তোমার ভাই দেশের বাইরে থাকে, আমি কি করে থাকবো বলো? তুমি বোঝো না কেন এটা? সব জানার পরেও এইভাবে আমাকে বলছো?
আপনার হাজবেন্ড দেশের বাইরে কিসের জন্য গিয়েছে? আপনাকে ভালো রাখার জন্যই তো দেশের বাইরে গিয়েছে, কষ্ট করে টাকা ইনকাম করতেছে। আর আপনি যে এভাবে ভাইকে ফাঁকি দিচ্ছেন, এটা কি ঠিক হচ্ছে?
তোমার ভাই দেশের বাইরে থাকে, আমাকে কিছু ইচ্ছা হয় না?
তাহলে আপনার হাজবেন্ডকে বলেন যে দেশে চলে আসুক।
আমার হাজবেন্ডের জায়গায় হাজবেন্ড আছে, আমার এদিকে যা ভালো লাগে আমি তাই করি।
ও, তাহলে এখন যদি আমি এই ভিডিওটা আপনার হাজবেন্ডকে দিয়ে দিই তাহলে আপনার সংসার কি থাকবে?
রনি, তুমি সব ভিডিও করছো ভালো কথা, তার জন্য কি চাও বলো? তুমি ভিডিও কাউকে দেখাবে না।
তুমি
তুমি কি চাও আমার কাছে বলো, তুমি যা চাও আমি তাই দেবো।
আমি যা চাই আপনি তাই দিতে রাজি আছেন?
অবশ্যই দিব, কেন দিব না? কারণ তুমি যেহেতু সবকিছু দেখে তুমি প্রমাণ করে রেখে দিয়েছো।
যদি আমি 50,000 1 লাখ টাকা চাই আপনি কি দিবেন?
বলো, এটা আমার ক্ষমতার বাইরে, এটা আমি চেষ্টা করেও পারবো না। অন্য কোনো কিছু দাবি আছে নাকি বলো?
ও, তাহলে আপনি যে আপনার ননদের হাজবেন্ডের সাথে যে এসব কিছু করতেছেন, এটা কি ফ্রিতে ফ্রিতে না?
আমার হাজবেন্ড কাছে নাই, আমি একা থাকতে পারি না রাত্রে। মাঝে মাঝে সে আসে, আমিও খুশি থাকি, সেও খুশি থাকে।
ও, তাহলে আপনি এসব কিছু করে আপনিও মজা পান, আপনার ননদের হাজবেন্ডও মজা পায়।
অবশ্যই, মজা কেন পাইবো না? একা আর কতদিন থাকবো বলো? তোমার ভাই সে কতদিন চলে গেল, আর বাড়িতে আসে না, কোনো খবর রাখে না।
ও,
আমি কি একা থাকতে পারি?
আপনি যে আপনার ননদের হাজবেন্ডের সাথে এসব কিছু করতেছেন, আপনার ননদে কি জানে?
আমার ননদ কিভাবে জানবে এগুলো?
ও, তাহলে এখন যে আমি জেনে গেলাম,
তুমি জানছো, তুমি কি চাও আমার কাছে বলো?
তাহলে আপনি আমাকে কি দিবেন সেটা কোন?
হ্যাঁ, কিন্তু তুমি অন্য কিছু চাওয়ার থাকলে আমারে বলতে পারো, আমি চেষ্টা করে দেখবো।
অন্য কিছু যা চাই, আপনি যে আপনার ননদের হাজবেন্ডের সাথে যা কিছু করছেন, আমি যদি ওইটা চাই তাহলে কি আপনি পারবেন?
রনি, তুমি আমার দেবর, তোমার সঙ্গে কিভাবে এগুলো সম্ভব বলো?
ও, আপনার ননদের হাজবেন্ডের সাথে সম্ভব, আমার সাথে সম্ভব না?
আমার মনে হয় সম্ভব না, কারণ বিষয়টা অন্যরকম হয়ে যায়। কারণ তুমি আমার দেবর আর সে আমার ননদের হাজবেন্ড, কোনো প্রবলেম হয় না আমার আপনার মাঝে।
ও, তাহলে আর কি করার আছে, আপনার হাজবেন্ডকে ভিডিওটা দিয়ে দেই, দেশের বাহির থেকে চলে আসুক, এসে আপনার ননদের হাজবেন্ডের সাথে আপনাকে বিয়ে দিয়ে দেখ, তাই তো?
না রনি, তুমি ভিডিও দেখাবে না। তোমার ভাইয়া যদি বাড়িতে চলে আসে তাহলে আমাকে রাখবে না কখনো, তখন আমি কি করবো বলো, কোথায় যাব?
ও, এদিকে ভাইয়ার টাকা পয়সা মানে খরচ করে আপনারা চলাফেরা করবেন, আর এদিক দিয়ে আপনি ননদের হাজবেন্ডের সাথে আনন্দ মজা করবেন। ভালোই পাইছেন আপনারা মেয়ে, আপনারা মেয়ে মানুষ না, ভালোই পারেন।
রনি দেখো, রনি একটা জিনিস বোঝার চেষ্টা করো, আমি মেয়ে, তুমি ছেলে, সব টাকা দিয়ে সব অভাব পূরণ হয় না। আমার অভাবটা কে পূরণ করবে? টাকার বিনিময়ে তো সবকিছু পাওয়া যায়, কিন্তু এগুলো তো পাওয়া যায় না, তাই আমি এগুলো করি।
ঠিক আছে, আপনি যেহেতু করেন ভালো করছেন। এখন আমি যেহেতু দেখে ফেলছি, এখন তো আমার ইচ্ছা হচ্ছে, এখন আপনি আমার সাথে এগুলো করেন, তাহলে আপনার হাজবেন্ডকে আমি আর কোনো কিছু বলবো না।
আচ্ছা, তোমার এই দুইটা হয় টাকা দিতে হবে, নাহলে তোমার সঙ্গে এই দুইটার একটা করলে তুমি আমার হাজবেন্ডকে কিছু বলবা না?
এখন আপনি কোনটাতে রাজি হবেন?
হ্যাঁ আমি রাজি, অবশ্যই একটাতে রাজি আছি। তুমি বলো আগে, আমার হাজবেন্ডকে কিছু জানাবে না?
ঠিক আছে, আপনাকে কলাম তো যে আপনি যদি রাজি হন তাহলে আমি আপনার হাজবেন্ডকে বলবো না, খালেদা আপা।
রনি, তুমি চাইলে আমার কাছে আসতে পারো, তবে আজকে না, কালকে।
কেন আজকে আসলে সমস্যা কি?
তুমি কালকে আসো, কোনো সমস্যা হবে না।
আজকে আসলে কি প্রবলেম আমাকে বলেন, আমার তো আজকে ইচ্ছে করতেছে। মানে আপনি আপনার ননদের হাজবেন্ডের সাথে যা করলেন এগুলো দেখে কি আমি আর ঠিক থাকতে পারি? আমার তো এখন ইচ্ছে করতেছে, আসলে তো আমি এখনই আসবো।
ও, তুমি এগুলো দেখার পরে নিজেকে ধরে রাখতে পারছো না?
না, আজকে আসতে হবে।
আজকে একজনের সাথে হলো, আজকে তারপরে তোমার সাথে কিভাবে হবে এগুলো বলো?
তো হয়েছে, প্রবলেম কি? তো বেশিক্ষণ তো হয় নাই, দেখলাম তো মাত্র 10-15 মিনিট। এই 10-15 মিনিটে কি এসব কাজ হয়?
ওই আর কি, মানে
এসব কাজ লং টাইম ধরে তো করতে হয়, অল্প সময়ে কি মজা পাওয়া যায়?
না রনি, আসলে অল্প সময় কোনো মজা পাওয়া যায় না, কিন্তু তুমি কি পারবা এগুলো লং টাইম করতে?
আরে আপনি যে আপনার ননদের হাজবেন্ডের সাথে এসব কিছু করেন আর আমাদেরকে আপনার চোখে পড়ে না, হ্যাঁ? আপনার ননদের হাজবেন্ড কত দূর থেকে আসে, আইসা এগুলো 10-15 মিনিট তারপর আবার চলে যায়। এসব আমাদেরকে ডাকলে তো আমরা 1-1.5 ঘন্টা 2 ঘন্টা পারি।
রনি, তুমি যদি এইগুলোই এত পারফেক্ট থাকো, তুমি তো জানো তোমার ভাইয়া বাড়িতে থাকে না, কই কখনো তো আসে ভাবির খবর রাখে না যে কেমন আছে, কি অবস্থায় আছে, আমরা একটু যাই। এখন এই কথাগুলো বলছো না?
আপনার খবর রাখতে হবে কেন? আমি তো চাই না যে আপনি এসব কিছু করেন, ঠিক আছে? আমি চাই আপনারা ভালো থাকেন।
তুমি চাও ভালো কিভাবে থাকবো? একা কখনো ভালো থাকা যায়? আমি একজন বিবাহিত মানুষ, আমার হাজবেন্ড কাছে থাকে না, একা কখনো ভালো থাকা যায় না।
হুম। তো এখন কি আমি যে বললাম যে আজকে আমার খুব ইচ্ছে করতেছে, এখন কি আসবো নাকি?
রনি, তুমি আসবা, কিন্তু যে প্যাকেটটা ছিল না ওটা শেষ হয়ে গেছে, মাত্র একটা ছিল, একটা দিয়ে ইউজ করছি না, তাহলে কিভাবে কি হবে বলো?
আপনার কাছে একটা প্যাকেট ছিল, ওই আপনার ননদের হাজবেন্ড আসার পর ওইটা শেষ হয়ে গেছে।
হ্যাঁ, একবার মাত্র কাজ হয়েছে, একটা শেষ হয়ে গেছে। এখন তুমি আসলে আমি কি করবো, আমার কাছে তো আর নেই।
ও, কেন আপনি কি ওষুধ খান না?
না, ওষুধ খাই না, ওষুধ খেলে সমস্যা হয়, এই কারণে ওষুধ খাই না।
ও, এই কারণে আর কি প্যাকেট ব্যবহার করেন।
হ্যাঁ, ওয়ান টাইম ইউজ করে প্যাকেট দিয়ে চলে যায় আর কি।
ও, তো আমার কাছে আছে প্যাকেট, প্রবলেম নেই, আমি নিয়ে আসবো না।
রনি, তোমার কাছে এই প্যাকেট আছে মানে? তুমি তো এখনো বিয়ে করো নাই।
তো বিয়ে না করলে কি হবে, আমাদের গার্লফ্রেন্ড আছে না, গার্লফ্রেন্ডের সাথে তো আমরা প্রতিনিয়ত এসব কিছু করি।
তাহলে গার্লফ্রেন্ডের সঙ্গে সবকিছু করো, তাহলে তুমি আমার ঘরের পাশে জানলার সাইডে দাঁড়িয়েছিলে কেন?
ওই যে আপনাদের এগুলো দেখার জন্য আপনারা কি করেন?
গার্লফ্রেন্ডের কাছে চলে যেতে।
আর গার্লফ্রেন্ড তো প্রতিদিন দিতে চায় না, অনেক রিকোয়েস্ট করার পর রাজি হয়, তারপরেও বেশিক্ষণ না, 1-1.5 ঘন্টা। আপনাকে পাইলে তো প্রত্যেক দিনই পাবো।
ও, তার মানে 1-1.5 ঘন্টা তারপরেও হয় না, তোমার প্রতিনিয়তই খেতে হবে?
হ্যাঁ, প্রতিনিয়তই তো লাগবে।
তো 1-1.5 ঘন্টা তো অনেক টাইম, তারপরেও কি তুমি শান্তি পাও না?
হুম, না, শান্তি পাই না। এখন শুনেন, এখন আমি চাচ্ছি যে এখন আমি আপনার এখানে আসবো, আপনি কি কন বলেন?
এখন তো সময় কম।